আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওতে দেখছেন সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। তো সবার প্রতি দোয়া রইল। আমি প্রথমে আপনাদেরকে এখন দেখাবো যে আপনারা অনেকে বলতেছেন যে আমরা শুধু অল্প কয়টা কাজ পাচ্ছি টাইম ওয়ালের মধ্যে, আর বাদ বাকি আর তো কাজ পাচ্ছি না, আমরা কি করব। তার জন্য আমি দেখাচ্ছি কিভাবে বাকি কাজগুলো আপনারা করবেন। এর জন্য থ্রি লাইনে ক্লিক দিয়ে দিবেন একতা মাইক্রোজবসে আসার পরে। অবশ্যই কিন্তু প্রথমে একতা মাইক্রোজবসে আপনাদের প্রবেশ করতে হবে, তারপরে এই কাজগুলো করতে হবে। এরপর হচ্ছে Survey And Offer, এখানে আপনারা একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার সামনে টাইম ওয়াল নামে একটা অফার ওয়েল কোম্পানি আপনার সামনে শো করবে ইনশাল্লাহ। একটু অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন আমাদের মাঝে প্রথম যে সার্ভে কোম্পানিটা রয়েছে তার নাম হচ্ছে টাইম ওয়াল। এই টাইম ওয়ালে একটা ক্লিক দিতে হবে আপনাদেরকে প্রথমে। যাই হোক, আমি টাইম ওয়ালে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা অপশন আপনাদের মাঝে টাইম ওয়ালের চলে আসবে। আপনারা এখানে দেখতে পারতেছেন আমার পয়েন্ট কত রয়েছে এবং আমার কত ইউএসডিটি রয়েছে। এখানে আমি জাস্ট কি করব, এগুলো আমার দরকার নেই, আমি এখন চলে যাব থ্রি লাইনে। থ্রি লাইনে একটা ক্লিক দিব। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে এরকম সমস্ত অপশন চলে আসবে। আমি আপনাদেরকে এর আগে এই ক্লিক্সের কাজগুলো দেখাইছিলাম। আমি যদি ক্লিক্সের কাজে এখন ক্লিক দিই তাহলে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে একটা কাজ অলরেডি আমাকে দিয়েছে, আমি এই কাজটা শেষ করতেছি, একটু অপেক্ষা করুন। এর আগে আমি ক্লিক্সের কাজ করেছিলাম, আপনারাও আমি করে আপনাদেরকে দেখাইছিলাম, আপনারাও করেছেন অনেকে। তো ক্লিক্সের কাজ কম থাকে, সবসময় থাকে মোটামুটি। তো আধা ঘন্টা এক ঘন্টার সময় একটু অপেক্ষা করার পরে আবার চলে আসে, এ হচ্ছে বিষয়। আমি এখন ব্যাক চলে আসলাম, আমার মনে হয় পাঁচ সেকেন্ড হয়ে গেছে। আমি আবার যদি টাইম ওয়ালে চলে যাই তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমার পয়েন্ট অবশ্যই বাড়বে। আমি আবার ক্লিক্সে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখন নো অ্যাডস এরকম একটা অপশন চলে আসছে। আপনাদেরও কিন্তু এরকম অপশন আসছে আসতেছে অনেকের যে নো অ্যাডস, মানে এখন আমাদের জন্য কোনো অ্যাড নাই, চব্বিশ ঘন্টা অপেক্ষা করার জন্য বলতেছে, কিন্তু চব্বিশ ঘন্টার আগেই চলে আসে। তো এটা আমরা করব না, আমি আপনাদেরকে বাদ বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো দেখাবো। তার জন্য আবার থ্রি লাইনে ক্লিক দিচ্ছি। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে টাস্ক নামে একটা অপশন রয়েছে, এই টাস্কে আপনারা ক্লিক দিবেন। টাস্কে ক্লিক দেওয়ার পরে আবার অনেকগুলো অপশন আপনার মাঝে শো করবে। এখানে ভিউ টাস্ক, এখানে আপনারা ক্লিক দিবেন। আর আপনারা যে যদি কাজ আগে থেকে করে থাকেন তাহলে আপনাদের কাজগুলো দেখবেন হয়েছে মাই সাবমিশন, ওখানে গিয়ে আপনাদের কাজগুলো দেখতে পারবেন। তো ভিউ টাস্কে আমি ক্লিক দিচ্ছি। ভিউ টাস্কে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে দেখেন এখানে কিন্তু টাস্কের কোনো শেষ নাই। দেখেন আমি যতই নিচের দিকে যাই টাস্কের কিন্তু শেষ নাই, অনেক টাস্ক রয়েছে, অনেক টাস্ক। দেখেন টাস্কের শেষ নাই, আপনি কত নিচের দিকে যাবেন আপনার টাস্কের কিন্তু অভাব নাই। এখানে বহুত টাস্ক রয়েছে, এখানে অনেক অনেক টাস্কের এখানে কোনো শেষ নাই। আপনি কত টাস্ক পূরণ করবেন দেখেন, এরকম বহুত টাস্ক, অনেক টাস্ক রয়েছে এখানে। তো এই টাস্কগুলো কী করবেন, আপনাকে এই কাজগুলো আপনি করতে পারবেন, সারাদিন বসে বসে এই কাজগুলো করতে পারবেন। কীভাবে করবেন আমি সরাসরি দিয়ে একটা করে দেখাবো। তো আপনারা দেখেন এরকম যে অপশনটা আছে এটাকে ভালো করে আপনারা মনোযোগ দিয়ে পড়ে নেবেন। এটা একটা কাজ আপনাকে দিছে, ঠিক আছে, এটা আপনার কাজ দিচ্ছে। এখানে এই কাজটা যদি আপনি করেন তাহলে আটানব্বই পয়েন্ট পাবেন, আটানব্বই পয়েন্টে পঞ্চাশ পয়সা, আটানব্বই পয়েন্টে এটা পঞ্চাশ পয়সা আপনার হবে, আটানব্বই পয়েন্ট পাবেন। পাশাপাশি এখানে আপনাকে চব্বিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে, মাত্র চব্বিশ সেকেন্ড। হ্যাঁ, ক্রেডিট ইন একত্রিশ মিনিটস, মানে আপনি একত্রিশ মিনিট অর্থাৎ আধা ঘন্টার মধ্যে আপনার ক্রেডিট মানে আপনার পয়েন্টটা যুক্ত হয়ে যাবে। আর কম্পিটিশন হান্ড্রেড পার্সেন্ট, মানে আপনি একশো পার্সেন্ট অবশ্যই ক্রেডিট পাবেন, মানে এই যে কয়েনটা পাবেন। এরপর হচ্ছে ফ্রিকুয়েন্সি ওয়ান্স অফ। ওকে, এখন আমি দেখি বিস্তারিত আরও বোঝার জন্য এই যে টাইম ওয়াল ভিউ, ভিউর মধ্যে ক্লিক দিবেন। প্রত্যেকটা কাজ কিন্তু একই রকম, একটা কাজ আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে যে নোটিশটা তারা দিয়েছে, তারা একটা কিন্তু ওয়ার্নিং দিয়েছে, এই ওয়ার্নিংটা আগে ভালো করে মনোযোগ দিয়ে পড়ে নেবেন। এগুলো যদি নিজে না বুঝেন তাহলে কি করবেন, এই যে ওয়ার্নিংয়ের এখান থেকে নিয়ে আপনি কপি করবেন, ধরবেন, হ্যাঁ আমার ধরা হয়ে গেছে, এই যে কপি, কপি করে নিব। কপি করে আমি কি করব, আমি গুগলে যাবো। এখানে যেহেতু আমি ক্রোমে আছি, আমি তাহলে কি করব, গুগলের মধ্যে গুগলটা খুঁজে বের করব। আমার গুগল কোথায়, গুগল গুগল এই যে গুগল বের করতেছি আমি। হুম, গুগলে গেলাম, এখানে আমি ট্রান্সলেশন লিখে সার্চ দেবো। এই যে ট্রেন সি লে ট্রান্সলেশন লিখে সার্চ দিলে দেখেন আপনার ট্রান্সলেশনে একটা অপশন চলে আসবে। এখানে আপনি কি করবেন, বাংলা আর ইংলিশ করবেন। আমি বাংলা এবং ইংলিশের দুটো করে দিচ্ছি, প্রথমে ইংলিশ, পরে দেখেন বাংলা আছে। তো এখানে আমি জাস্ট পেস্ট করে দেবো ওই লেখাটা যেটা কপি করেছিলাম। পেস্ট করার পরে নিচের দিকে দেখতে পারবেন এই সমস্ত পড়াগুলো আপনার বাংলা হয়ে গেছে। তখন আপনি কি করবেন, এই বাংলা পড়াগুলো হ্যাঁ সুন্দর করে আপনি পড়বেন। এখানে কাজের নিয়ম কিন্তু তারা বলে দিছে, যেহেতু আমরা বাঙালি, আমরা ইংলিশ বুঝি না, তার জন্য আমরা বাংলা করে তারপরে এগুলো পরে পড়ে নিব। একটা পড়লেই হবে, সবগুলো একই নিয়ম, ঠিক আছে, সবগুলো একই নিয়ম। একটা ভালো করে একটু পড়ে নেবেন। হ্যাঁ, পড়ে নেওয়ার পরে আপনারা সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন। অবশ্যই কোনো এখানে ডুপ্লিকেট কাজ করবেন না, তাহলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার চান্স থাকবে। অবশ্যই সঠিক নিয়মে কাজ করবেন। তাহলে আমি আবারও চলে যাচ্ছি টাস্কের মধ্যে, তারপর আছে ভিউ টাস্ক।
ভিউ টাস্কে যাওয়ার পর এখানে আমি অসংখ্য টাস্ক পাবো। এখান থেকে আমি এই যে ভিউ টাস্ক এখানে ক্লিক দিলাম। এরপর একবার নিচের দিকে আপনি দেখতে পারবেন যে এই অপশনটা যা আছে এটা টিকমার্ক করে দিবেন। আমি টিকমার্ক করে দিচ্ছি। এরপর নিচের দিকে দেখতে পারবেন কন্টিনিউ টাস্ক, এখানে ক্লিক দিবেন। আমি কন্টিনিউ টু টাস্ক এখানে আমি ক্লিক দিলাম। আপনাদের এরকম অপশন আসতে পারে, এটা আসলে রোবোটিংয়ের একটা অপশন। আর রোবোটিংটা যখন সাপোর্ট না করে তখন এরকম আসে। তো একটু ব্যাক দিবেন, রিটার্ন করবেন, রিটার্ন করে আবারও ঢুকবেন। যাই হোক, আপনারা দেখতে পারতেছেন এখানে আমার টাইম শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই টাইমের মধ্যে আমাকে কি করতে হবে, আমাকে একটা স্ক্রিনশট জমা দিতে হবে। এই যে হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে যাইতে হবে আমাকে। দেখেন আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যাচ্ছি। যার পরে এই যে এখানে আমি আসলাম, আসার পরে এটা আমার নোটিফিকেশন অল করে অন করে দিতে হবে, সব কিছু ঠিক থাকবে। যেহেতু আমি এখনও এখানে জয়েন আছি, তাহলে এই জায়গার মধ্যে থেকে আমাকে একটা স্ক্রিনশট তুলতে হবে। আমি একটা স্ক্রিনশট তুলে নিচ্ছি। স্ক্রিনশট তোলা শেষ। স্ক্রিনশট তোলার পরে এখন আমি কি করব, এই যে এখানে যে আপলোড ইমেজ, আপলোড ইমেজ আমি ক্লিক দেব। দেওয়ার পর আমি যে স্ক্রিনশটটা তুললাম, স্ক্রিনশটটা তুলে ডান করে দেব। তারপরে এখানে নিচের দিকে আপনি লেখা দেখতে পারবেন যে সাবমিট your approval, এখানে ক্লিক দিবেন। একটু ফাস্ট করবেন। Successful submit, pending point have increases. তা আমার পয়েন্টটা পেন্ডিংয়ে রয়েছে, দেখছেন আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এভাবে অনেক টাস্ক রয়েছে এখানে, এই টাস্ক এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন। তো আরেকটা টাস্ক আমি কমপ্লিট করে দেখাচ্ছি, তার জন্য একটু ওই যে ভিউ, এখানে আমি যদি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে এই যে আবার দেখেন এখানে লেখা আছে স্টার্ট ক্যাম্পেইন, এখানে ক্লিক দেব আমরা। স্টার্ট ক্যাম্পেইন আবার ক্লিক দিলাম। দেখেন এখানে আমাকে এক ঘন্টা সময় দিছে, এক ঘন্টার মধ্যে আমাকে প্রুফটি জমা দিতে হবে। ফলো বাটন অন হোয়াটসঅ্যাপ, আপনারা এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এই লেখাগুলো আপনারা পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে আমার যে গো টু, এই যে এই লিঙ্কটা বলতেছে এই লিঙ্কে যাইতে, and click the follow button on WhatsApp, if you don't have WhatsApp you need to download the app. যাই হোক, যদি আপনার হোয়াটসঅ্যাপ না থাকে হোয়াটসঅ্যাপ ডাউনলোড করার জন্য বলছে এটাই। তাহলে আমাকে ফলো করতে হবে এই হোয়াটসঅ্যাপটা আমি ফলো করতেছি, আপনারা দেখেন। হুম এখানে আমার ফলো করা আছে আগের থেকে। যাই হোক, এখানে আমি ইএসও করে দিছি। এখানে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন এখান থেকে। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, সরি।
আমি একটা স্ক্রিনশট তুলে নিলাম, আপনারা এইভাবে স্ক্রিনশট তুলে নেবেন। এরপরে হচ্ছে রিটার্ন চলে আসবেন। রিটার্ন চলে আসে আবার এই যে দেখেন যে আপলোড ইমেজের যে অপশনটা হয়েছে, এই আপলোড ইমেজে ক্লিক দিবেন। আপলোড ইমেজে ক্লিক দিলে ডান। তারপরে হচ্ছে ওই ইনপুট অ্যাপ্রুভাল, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনার এই যে এটাও অ্যাপ্রুভ, এটাও কিন্তু আপনার সাবমিট কমপ্লিট হয়েছে। এভাবে দেখেন অল্প একটু সময় লাগে কিন্তু, আমাদের বেশি সময় লাগে না কিন্তু, অল্প একটু সময়। এই এভাবে অসংখ্য বাট অসংখ্য টাস্ক রয়েছে, শুধু এই টাস্কটা না, যে টাস্ক আপনার যেভাবে বলছে এই ইংলিশগুলো ভালো করে বুঝবেন, সেই বোঝা অনুযায়ী কাজ করবেন। যেমন এই যে আরেক আরেকটা টাস্ক রয়েছে দেখেন, এখানে এখানে আরেকটা টাস্ক রয়েছে ভিউ। এখানে যদি আমি যাই, এখানে দেখেন ভিউ, তারপরে দেখেন এই যে স্টার্ট ক্যাম্পেইন, এরকম অসংখ্য আপনি কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, স্টার্ট ক্যাম্পেইন দেখেন এখানে কি বলছে, go to install and open. তো এই যে একটা অ্যাপসের লিঙ্ক দিয়েছে, এটা ইনস্টল করে ওপেন করতে হবে, আর অটোমেটিকলি আমার অ্যাপ্রুভ হয়ে যাবে। এখানে আমার টাইম দিয়েছে এক ঘন্টা উনষাট মিনিট। এক ঘন্টা উনষাট মিনিটের মধ্যে এই কাজটি আমাকে কমপ্লিট করতে হবে। করার পরে required test input screenshot upload as proof completion, use the fields below, submit your proof. এখানে আগে ভালো করে আপনি পড়বেন, জিনিসগুলো পড়ে নেবেন, সেই অনুযায়ী আপনারা কাজ করবেন, ঠিক আছে? দেখেন আমি এখানে যদি যাই একটু, যাওয়ার পরে একটু দেখি, আমার বাংলাদেশের জন্য এই অফারটা নাই আসলে, এটা হচ্ছে বিদেশিদের জন্য। দেখেন বাংলাদেশের জন্য এই অফারটা নাই, এই অফারটা নাই, আমরা কাজ করতে পারবো না, হোক না পারলে সমস্যা নেই, আমরা আরেকটা টাস্ক দেখবো। এরকম তো অসংখ্য টাস্ক রয়েছে আপনার আমার সামনে। এই টাস্কগুলো আমরা দেখেন এখানে আমার পেন্ডিংয়ে দেখেন একশো ছিয়ানব্বই পয়েন্ট রয়েছে, মানে আমি দুইটা টাস্ক পূরণ করলাম যে একশো ছিয়ানব্বই পয়েন্ট আমি পাবো, কিন্তু এটা পেন্ডিংয়ে আছে। তারা যখন আমাদের টাস্কটা দেখবে, স্ক্রিনশটটা দেখে তারা অ্যাপ্রুভ করে দেবে, আর অ্যাপ্রুভ করলেই আমাদের কাজটি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা সারাদিন এই কাজগুলো করতে পারবেন, টাস্কের কাজগুলো। তো যেভাবে দেখিয়ে দিলাম এভাবে কাজ করবেন। এরকম টাস্কের কাজ অনেক আসবে আরও, এমনকি টাইম হলে অসংখ্য কাজ পাবেন। আর পাশাপাশি আমরা আরও যে আমরা দেখাচ্ছি, এখানে যদি আমি ক্রস করে দেই, আরও যে আমাদের এই যে আরও অনেকগুলো দেখেন অপশন করে রাখছি, এগুলো আমরা আস্তে আস্তে অ্যাড করাবো। তো অবশ্যই সকালে সময় দিয়ে সাথে থাকবেন, কারণ যদি সাথে না থাকেন, আপনারা যদি কাজ না করেন তাহলে আমাদের কাজ আনিয়ে কোনো লাভ নাই। আপনারা যত বেশি এখানে কাজ করতে পারবেন, কোনো কাজ রাখবেন না, বেশি বেশি কাজ করবেন, তাহলে আমরা অন্য অন্য সার্ভিসগুলো অ্যাড করাতে পারবো সকলের সামনে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।